নিজে গাদা আর আমি গাদা মার্কা কথা লিখছি আর আমার পছন্দের ফুল গাদা অবশ্যই আপনারা ফুল দুইটা করে আনবেন একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য ঠিক আছে কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ আমি তাকে এখনো ভুলতে পারি নাই তারে দিয়ে মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা বুঝছেন না আর বন্ধুরা আপনাদের সকলকে বলতেছি আপনারা আর একটা কাজ করবেন বন্ধুরা আমার বইটা আপনারা যে প্রকাশনীতে পাবেন এটা হয়েছে আইস দেখা হবে নিশিরাইতে এই প্রকাশনীতে পাবেন ঠিক আছে কাশেম কাকা এটার প্রডিউসিং করছে আর বইটা লেখছি আমি নিজে আমি কি লেখছি আমি জানি না তবে আমি লেখছি অনেক কিছু আপনারা হয় না কিন্তু অবশ্যই জানতে পারবেন যে আপনারা কিভাবে বোকাচোদা হবেন আর বন্ধুরা গাদা ফুললি আমাকে দেখতে আসবেন হ্যাঁ এর পরবর্তীতে কাফি কি বলছে সেটাও একটু শুনে দেখেন এই এক বোকাচোদা আছে টপিকস পাইলি লাভই করে। মানে ফিডব্যাক না দিলে হবে না চুপ থাকার চেষ্টা করছিলাম প্রথম কথা হচ্ছে যে এর সাথে আমার ছবিও আছে এই যে দেখেন এর সাথে আমার ছবি আন্দোলনের সময় আমার মেসেজ দিয়ে বলছে যে তুই আমাদের কণ্ঠস্বরি তোর বাপ কাফি যে বিশ সালে বই বের করছে আঠারো সালে বই বের করছিল সে সময় কথা বলিস না কেন এখন আইসা মাইয়ারা আমার সাথে ছবি তুলে স্টলে পোলাপান বইরা যায় ছাপ্রি হোক আর টিকটক হোক তোর সাথে মাইয়ারা ছবি তুলে না এটাই হচ্ছে সমস্যা না ও যে বললো বাঙালি কে বোকাসোদা বানানোর একশো তিনটে উপায় তুই বাঙালি কে ভালো বানানোর বই লেখ তাইলে তো হয় আমাকে ইউজ করে যে তুই ডলার ইনকাম করতেছিস লজ্জা লাগে না তোর আর মানুষকে ফুল নিয়ে আসতে বলবো না মানুষকে সিগারেট নিয়ে আসতে বলবো আমার নিজের ভিতরে নাই তোর ভিতরে আছে তুই যে সারাদিন শেফালি শেফালি করো যুগের পর যুগ শেফালি শেফালি করো তোর টাকে বলবে সাবেক প্রেমিকের কথা বললে চলতেছি আমার ভিতরে কোনো যোগ্যতা নাই তুই যে রাত বেড়াইতে শেফালি শেফালি করতেছ তোর টাকে বলবে আয় নাই নিজের চার টাকে দেখ ভাই আমার কথা হচ্ছে আমার বই পড়লে বোকাস হবে এটা জানতে পারবে তুই ভালো বই লেখ বন্যার টাকা মায়ের খাও চোর জানো কোথা গা কাফি মনে করেন মনাকে কে ধোয়া ধুই করতেছে আর মনা কাফিকে কে ধোয়া ধুই করতেছে এইরকমই কিছু সংখ্যক ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একরকম গরম করে দিয়েছে কাফি তো ডাবল লুচ্চা কাফির অসংখ্য ফ্যান ফলার রয়েছে সেইভাবে মনা স্বামী মাহমেদেরও কিন্তু অসংখ্য ফ্যান ফলার রয়েছে কাফি দেখেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাদের সবার সামনে কিন্তু প্রকাশিত হয়েছে হঠাৎ করে বই মেলার মধ্যে তার একটি স্টল দেখে মানুষ অনেকটাই বিভ্রান্তে পড়ে যায় যে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে আবার বই লিখে ফেললো এটা নিয়ে যখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ সমালোচনা হচ্ছিল তখনই কাফি আবার লাইভে এসে বলে দিল আমাকে নিয়ে যত পরিমাণ সমালোচনা হবে আমি তত বেশি বই বিক্রি করব সমালোচিত হওয়া উচিত এতে পেজে রিচ বাড়ে আমাকে নিয়ে আরো সমালোচনা করুন আমাকে নিয়ে যত সমালোচনা করবেন ততই ভালো আমি আমার ভালো চাই যেহেতু আপনাকে নিয়ে সমালোচনা করলে যেটা আপনার জন্য ভালো সেহেতু সবাই কিন্তু সমালোচনা করবে সে আপনার ভাই ব্রাদার হোক আর অন্য কেউ হোক মলার স্বামী আহমেদ যখন আপনাকে নিয়ে সমালোচনা করলো তখন আপনিও কিন্তু কাউন্টার হিসাবে তাকে আবার তুই তামারি করে যা ভাবে পারছেন সেইভাবে কিন্তু রোস্ট করে দিয়েছেন তোর বাপ কাফি যে তো ডাবল লুচ্চা এখন আপনারাই হচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর আপনারাই হচ্ছেন লেখক আপনারাই হচ্ছেন প্রেমিক আপনারাই হচ্ছেন বড় লোক আপনারাই হচ্ছে ক্ষমতাবান আপনাদের জন্য এই দেশ আমরা আসলে কেউ না ভাই বইবেলায় বান্ধবীর হাত ধরার কারণে আজকে ভাই ব্রাদার চরিত্র নিয়ে কথা বলে ওই ভাই আবার অন্য মেয়ের গাড়িতে চড়ে ঘুরে ভিডিও কলে জমে থাকে রেস্টুরেন্টে স্পেশাল রুমে নানান ভাবে মিটিং করে ভাইয়া পৃথিবীতে সবাই নষ্ট কেউ উপনে কেউ গোপনে এই যে আপনাদের মধ্যে দুদিন পর পর দ্বন্দ্ব লেগে যাচ্ছে আর সেখান থেকে গন্ধে ভাই আমরা ঘর পর্যন্ত থাকতে পারছি না আজকে সমালোচনা হচ্ছে দিন ধরে আমি কিন্তু আপনাদের নিয়ে কোনো ধরনের ভিডিও বানাই তবে আজকে দেখলাম আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর পিছিয়ে লেগে গেছেন আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আপনার পিছিয়ে লেগে গিয়েছে আবার একটা সময় আপনার দুজন একত্রে ছিলেন একসাথে সেলফিও আছে আপনাদের তাহলে হঠাৎ করে এত লড়াই কিসের আসলে দিন শেষে ভাই সবাই ভাইরাল হইতেছে সবাই সমালোচনা আসতেছে সবাই একটু ভিউ নিতে চায় এখন সবাই একে অপরকে কাউন্টার দিচ্ছে ভাই আবার দেখবেন মনার স্বামী মামে তাকে নিয়ে আরেকটা কাউন্টার দিবে সে আরেকটা কাউন্টার দিবে এইভাবে তাদের ভিডিওর সংখ্যা মনে করেন আকাশ চুম্বি হয়ে যাবে আর তারা এই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেল দিন শেষে সবার ওই টাকাটাই দরকার বই মেলার মধ্যে কাফি একটা মেয়ের হাত ধরে একরকম এমন ভাবে ঘষা ঘুষি করছিল যেন মনে হচ্ছিল যে কোনো সময় কাফি ওই হাতের মধ্যে একটা চুমু দিয়ে দিতে পারে যখন এটা নিয়ে সমালোচনা হইলো তখন আবার কাফি বলল ওইটা নাকি তার আরো অনেক বছর আগের ফ্যান এই মানুষটাই কিন্তু হচ্ছে কি এই মানুষটা যে তার সাথে আমার বন্ধুত্ব ছয় বছর ধরে তোর বাপ কাফি যে কাফি তো ডাবল লুচ্ছা এখন যেহেতু পুরনো ফ্রেন্ড ভাই হাতটা একটু ধরতে পারে একটু মস্করা করতে পারে যা খুশি তাই বলা শুরু করছে একজন এটা নিয়ে একটা বই লিখে বানিয়ে দিচ্ছে কাফির এই যে হাত নিয়ে খসাঘুষি আর একজন সুন্দরী মেয়েকে ফুল দেওয়া অন্য একটি পাশে বোরকা পরিত মেয়ে ছিল তাকে ফুল দেয় নাই যার কারণে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে এখন সমালোচনা হচ্ছে এখন আমি ওদের কারো বিপক্ষে কথা বলতে না যেটা সত্যি সেটা বলতে চাই একটা সময় এই কাফি কিন্তু সামনে কয়েল ধরিয়ে আর দুই তিনটা কুত্তা নিয়ে পশু গাছের খেতের মাঝখানে বসে বসে কয়েকটা কথা বলতো যে কথাগুলো হচ্ছে পয়েন্টে আসেন ভাই এখন আমি তাকে একটু পয়েন্টে নিয়ে আসি ওই সময় কাফি কিন্তু অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করত কাফি কিছু সত্য কথা বলেছিল যার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার তাকে ফলো করা শুরু করে আর রাতারাতি কাফি কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি ভালো জায়গায় অবস্থান করে এরপরে কাফি টাকা পয়সা কামিয়ে কাফি একটি দামি গাড়ি কিনে কাফি একটি ভালো অবস্থানে থাকা শুরু করে গ্রাম থেকে উঠে এসে এখন ঢাকায় বসবাস করছে এর পরবর্তীতে কাফির আচার আচরণ পরিবর্তন হতে থাকে আমাকে যতগুলো মানুষ ভালোবাসে ততগুলো মানুষ আপনাকে চিনেও না এবং আমাকে যতগুলো মানুষ ঘৃণা করে ততগুলো মানুষ আপনাকে মানে দেখেও না সব আমাকে আমরা মামুলি মানুষ ভাই আমরা আপনাদেরকে নিয়ে অত কিছু বলতে চাই না আবার কখন যেন আমাদেরকে নিয়ে আপনারা কি না কি বলে ফেলেন আমি আমার সম্মান নিয়ে অনেক ভয় পাই আমাকে নিয়ে বাজে সমালোচনা করবে আমি ওইটা মেনে নিতে পারি না আমি সমালোচনা করে কখনো ভাইরাল হইতে চাই না ভাই আমার ভিউ নাই আমার ভিউর কোনো দরকার নেই তারপর ওই যে বই মধ্যে গিয়ে মেয়েদের হাত ধরে মনে করেন এইভাবে ঘষাঘষি করা সুন্দরী মেয়ে দেখলে ফুল দেওয়া আবার মেয়েদের কাছ থেকে বলা হবে আমার জন্য কি ফুলানো নাই গ্যাসেন বই বিক্রি করার জন্য সেখানে লুৎসামির কি দরকার তোর বাপ কাফি যে কাফি তো ডাবল লুৎসা যাক এটা আমার কথা না এটা পুরো বাংলাদেশের জনগণের কথা কাফিকে ব্যান করার জন্য এখন অসংখ্য মানুষ লেগে পড়েছে উনি যদি ওনার ভুলটা স্বীকার করে নেয় তাহলে ভাই আপনারা সবাই হয়তো বা এবারের মতো তাকে ক্ষমা করে দিতে পারে কারণ আমি ভুল না করলো ভাই আমি আপনাদের কাছে ক্ষমা পাঠ ক্ষমা চাইতে কোনো সমস্যা নাই যে ক্ষমা চায় সে ছোট হয় না সে বড় হয় আর এই যে দেখেন যখন একটা মানুষ পপুলার হয় পকেটে দুই চার পাত্রি ঢুকে যায় তখনই কিন্তু মানুষ